মনে পড়ে রবি রায়।
এটা খুবই ভয়ঙ্কর জায়গা।
আজকে আমি চলে এসেছি একটা শর্ট ফিল্ম শ্যুট করতে, আর এখানে এসে যে এমন হবে আমি আগে কখনোই ভাবি নাই। আর আজকের শ্যুটটা হচ্ছে অজয় নদীর কাছে। তোমরা তো জানোই অজয় নদীর কাছেই আমার ঘর। সানগ্লাস নিয়ে একটু ফটো তুলে নিলাম। আর এই দুটো কাদের বউ জানি না, এখানে এসে ঘোমটা দিয়ে বসে আছে। প্রথমে যে বসে আছে সে হচ্ছে হাসিন ভাই, আমাদের মুভির ক্যামেরাম্যান, আর সাইডে হচ্ছে মুভির ভিলেন। এখন হাসিন ভাই এক্সট্রা স্টাইল মেরে এখান থেকে নামার চেষ্টা করবে। আরে ভাই তুই ছেড়ে দে, কিছু হয়ে গেলে তোর বউ বাচ্চা না খেতে পেয়ে মরে যাবে। আরে তোমাদের তো হিরোইনের সঙ্গে আলাপ করানোই হলো না। এই যে আমি, লোকেশনটা ও মাই গড হেভি লাগছে কিন্তু।
এটা খুবই ভয়ঙ্কর জায়গা, আমাকে মনে হচ্ছে ভালো করে বুঝতে হবে।
নামো, নামো, নামো।
ভিডিও করে নি। ভিডিও ফুটেজ নিতে গিয়ে এখান থেকে আমিও কিছুক্ষণের মধ্যে ভগবানের প্রিয় হয়ে যাচ্ছিলাম।
মার খেলো রে।
কত পুচকি পাচকা এসছে আমাদের ভিডিও শুট দেখতে। আমি স্ক্রিপ্টটা একটু পড়ে নিচ্ছিলাম। হ্যাঁ জানি কিছু লেখা নাই, ঠিক আমার
আমি এখন পড়া করছি আর ওরা এখন শুটিং করছে। তা আমি এখন পড়াটা দু লাইন শোনাতে চাই। মনে পড়ে রবি রায় কবি, তোমাকে একদিন কত করে দেখেছি। এটা হচ্ছে দু লাইন আমার।
আজকের মতন ভিডিও শ্যুট কমপ্লিট। সবাইকে টাটা বাই বাই করে দিলাম। আর নেক্সট দিন শুটে এসে আমরা কি কি করছি সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করে নিও। সবাইকে টাটা।